আমি অনেক ভিডিও দেখেছি, যখন কোনো কিছু আমি সার্চ করতে যাই সেই সব ভিডিওগুলো আসে যে 10 মিনিট 15 মিনিট এরকম। তো আমি আজকের যে ভিডিওটা আমি যে সম্পর্কে তৈরি করছি thumbnail সেট করা নিয়ে, তো এক একটা ভিডিও দেখি শুধু ফেসবুকে thumbnail সেট করা নিয়ে তাতেই 10 মিনিট, ইউটিউবের আলাদা thumbnail সেট করা নিয়ে তাতে 15 মিনিট। তো এই আমি দুটো নিয়ে একসাথে আমি দুটোই এই একই ভিডিওতে আলোচনা করব, দুটো টিপস নিয়েই। তো তার জন্য 10-15 মিনিট আমি ভিডিও তৈরি করবো না, মিনিমাম 6-7 মিনিট বা 5 মিনিটে আমি শেষ করার চেষ্টা করব। তো খুব অল্প সময়ের মধ্যে যতটা আমি চেষ্টা করেছি আপনাদের বোঝানো, আপনারা পুরোটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে ইউটিউব আর ফেসবুকে কিন্তু thumbnail টা সেট করা যায়। তো নতুন নতুন অনেকে বলে যে 2025-এ আলাদা নিয়ম, বাট একই নিয়ম আছে। আমি এখনও সেই নিয়মেই আমি thumbnail গুলো সেট করি, তো সেরকম কোনো কিছু ব্যাপার নেই, আপনারা অল্পতেই বুঝে যাবেন, পুরোটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কীভাবে thumbnail সেট করতে হয়। আমার বুঝতে বুঝতে তো এক মাস লেগে গিয়েছিল যে ফেসবুকে আলাদা আলাদা করে মানে এমনভাবে করে কথাগুলো বলে বা বোঝায় যে আমার মাথায় ঢোকে না। তো আমি যেভাবে একটা ভালো একটা পোস্ট দেখে সেইটা আমার মাথায় এত ভালো করে মানে ঢুকে গেছে, তো আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দেবো, যাতে আমার মানে বুঝতে যতটা সময় লেগেছে আপনাদের বুঝতে ততটা সময় না লাগে। তো দেখুন পুরোটা, তাহলে বুঝতে পারবেন কিভাবে ইউটিউব আর ফেসবুকের thumbnail সেট করতে হয়।
তো আমরা প্রথমত ফেসবুকের কাজটা শিখে নেব। তো আমাদের ফেসবুকে thumbnail সেট করতে গেলে আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজারে আমার ফেসবুকটা সেট করাই ছিল, তো আমি ফেসবুকে গেলাম। এখানে গিয়ে আমাকে thumbnail টা সেট করতে হলে আমি আমার প্রোফাইলে যাব, পেজে। আমার পেজটা অটোমেটিকলি চলে আসলো। তো স্ক্রল করে নিচে গেলে আমি আমার এই ভিডিওটাতে এই thumbnail টা সেট করেছি, কি করে thumbnail টা আমি সেট করলাম তো সেটাই আপনারা দেখুন। এই থ্রি ডটে আপনারা যাবেন, গিয়ে এখানে এডিট বলে অপশানটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের এরকম চলে আসবে। ভিডিও অপশানে এখানে এই চিহ্নটা যে আছে এই চিহ্নের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে চেঞ্জ thumbnail লেখা আছে, এই চেঞ্জ thumbnail এ যাবেন। তারপর আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করলেই আপনারা এখানে যে কোনো আপনাদের thumbnail আপনারা এখানে আপলোড করতে পারেন। এই যে আমি আবার এই thumbnail টাই দিচ্ছি, আমার যেই সম্পর্কে আমার ভিডিওটা সেই thumbnail টাই আমি দিলাম। তো সেভ করে তো আমি এই থাম্বনেলটাই আবার আমি সেভ করলাম। তো সেভ করলে এখানে সেভ অপশানে ক্লিক করবেন। একটু নেটটা স্লো চলছে ওই জন্য এরকম হচ্ছে। এই যে অটোমেটিকলি সেভ হয়ে গেছে কিন্তু। তো আপনারা এইভাবে করে আপনারা প্রতিটা thumbnail কিন্তু ফেসবুকে সেট করতে পারেন। এবার চলুন ইউটিউবে কিভাবে thumbnail সেট করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। ইউটিউবে thumbnail সেট করার জন্য আমাদের প্রথমত YT স্টুডিওতে যেতে হবে। এই যে YT স্টুডিওতে গিয়ে মনে করুন এখানে আমি এই থাম্বনেলটা আবার সেট করব। তো আপনারা যে ভিডিওতে thumbnail সেট করবেন সেই ভিডিওতে ক্লিক করবেন, আর এখানে এডিটিংয়ের এই অপশানটা যে আছে এখানে ক্লিক করে এই এডিটিংয়ের অপশানে ক্লিক করে আপনারা এখানে থাম্বনেলটা পরিবর্তন, এই যে পরিবর্তন করুন, আপনারা থাম্বনেলটা এখানে পরিবর্তন করতে পারেন। যে কোনো আপনারা thumbnail কিন্তু দিতে পারেন। তো আমি এই থাম্বনেলটা আবার দিচ্ছি, এই যে হয়ে গেছে, এখানে আছে লেখা। আমার বাংলাতে যেহেতু আছে তো আমি বাংলাতেই বলে দিচ্ছি। তো এই সেভ করুন, এই যে চলে আসছে, তো এখানে আমি সেভ করতে পারবো। তো এইভাবে করে আপনারা খুব সহজে থাম্বনেলগুলো সেভ করতে পারবেন। আর আপনাদের যদি আদার্স কিছু এডিট করা থাকে, এই লেখাগুলো যদি এডিট করা থাকে তাহলে কিন্তু আপনারা লেখাগুলো এডিট করতে পারবেন। তো শিখে নিলেন কিভাবে ইউটিউব আর ফেসবুকে thumbnail সেট করতে হয়, খুব সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিলাম। এর পরবর্তীতে আপনারাও কিন্তু thumbnail সেট করে কিন্তু আপনারা অডিয়েন্স বাড়াতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর ফলো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো ধন্যবাদ আজকের মতো।